অনেকের মধ্যে এই প্রশ্ন জেগে উঠেছে বা বিভিন্ন শিক্ষক শিক্ষিকা যাদের চাকরি চলে গেছেন অথবা বিভিন্ন অভিভাবক, তাদের মধ্যেই প্রশ্ন জেগেছে যে ওবিসি মামলা তো তিন মাসের জন্যে পিছিয়ে গেল, অর্থাৎ ওবিসি মামলার সমস্যা সমাধানের জন্য সময় চেয়েছে তিন মাস, তাহলে কিভাবে একশো পয়েন্ট রোস্টার ঠিক করবে? অর্থাৎ জেনারেল, এসসি, এসটি না হয় ঠিক রইল, কিন্তু ওবিসিটা কিভাবে করবে, যেখানে প্রচুর সংখ্যক ওবিসির বিভিন্ন কাস্টের সাবকাস্টের তারা পরীক্ষা থেকে বঞ্চিত হওয়ার সম্ভাবনা এবং তারাও এভাবেই ভয় পাচ্ছে নানাভাবে। এখন এখানে সবচেয়ে সহজ প্রশ্ন, যারা এই ব্যাপারে বহুবার জানতে চেয়েছেন তাদের ক্ষেত্রে সবচেয়ে সহজ পদ্ধতি হলো যে দু হাজার দশের আগে যারা ওবিসি, সব ধরনের ওবিসি প্রাপ্ত, তারা সার্টিফিকেট আছে, তারা কিন্তু এই পরীক্ষায় বসতে পারেন। এবারে আপনাদের মধ্যে প্রশ্ন জাগতে পারে যে যারা দু হাজার ষোলোর এই যে টেন্টেড বা নন টেন্টেড ক্যান্ডিডেট নয় বা গ্রুপ সিডি নয়, তাহলে তাদের ক্ষেত্রে কি হবে? বা নতুন যারা দেবেন, যাদের বয়স প্রায় পার হয়ে গেছে, তাহলে তাদের ক্ষেত্রে কি হবে? এখানে একটি প্রশ্ন যে রাজ্য সরকার ইচ্ছা করলেই, এটা অন্যান্য স্টেট করেছে, ইচ্ছা করলেই রাজ্য মানে রাজ্য বিধানসভায় আইন পাস করতে পারে যে এই আমার যে ওবিসি যে যত শতাংশ আছে সেই ওবিসিটা আমি একটু কম করে সেটাকে জেনারেলে আমি ট্রান্সফার করতে পারি। এটা এক নিয়ম, এটা কর্ণাটক রাজ্যে একবার হয়েছিল, সংখ্যালঘুদের মানে রিজার্ভেশনটা বাড়ানোর জন্য এটা একবার হয়েছিল এবং পুরোপুরি এটা রাজ্য সরকারের এখতিয়ার। রাজ্য সরকারের যদি সদ্বুদ্ধি থাকে বা শুভ কিছু থাকে যে নতুন চাকরি পরীক্ষার্থীদের জন্যে কিছু একটা করব, তাহলে কিন্তু তারা এটা করতে পারে। আর না হলে দু হাজার বাইশের আগে, দু হাজার দশের আগে যাদের ওবিসি সার্টিফিকেট আছে তারা বসবেন। এখন প্রশ্ন করতে পারেন তাদের তো বয়স পার হয়ে গেছে। দেখুন, বয়স যেহেতু দু হাজার ষোলোর পর থেকে স্কুলের কোনো পরীক্ষা হয়নি, মাস্টারমশাই দিদিমণি গ্রুপ সি গ্রুপ ডির কোনো পরীক্ষা হয়নি, তাই রাজ্য সরকারের পুরো সদিচ্ছার উপর নির্ভর করছে। রাজ্য সরকার ইচ্ছা করলেই বয়সটা বাড়িয়ে দিতে পারে, অর্থাৎ পঁয়তাল্লিশ সাতচল্লিশ জেনারেলদের বয়স করতে পারে। আপনাদের একটি কথা বলছি, যখন আমি বিশিষ্ট একটা পদে ছিলাম তখন কিন্তু পরিষ্কার করে বলে এসেছিলাম যে পুলিশের যখন বয়স বাড়ালেন, তাহলে স্কুল সার্ভিস কমিশনের যখন বিজ্ঞপ্তি হবে তখন কিন্তু অবশ্যই আপনারা বয়স বাড়াবেন। দেখুন, অনেকে তাতে হ্যাঁ বলেছে, অনেকে বলেছে ঠিকই বলেছেন, অনেকে কোনো কর্ণপাতই করেনি। সেটা তো আপনারা আর বহুবার কতবার আর আপনাদের বলবো যে সুতরাং রাজ্য সরকারের উচিত কিন্তু যে আপনার জন্যে দু হাজার ষোলো থেকে এই প্রায় দশ বছর চাকরি হয়নি স্কুলগুলোতে, আমি নবম দশম একাদশ দ্বাদশ গ্রুপ সিডি বলছি, সেই সঙ্গে আপার প্রাইমারিও বলছি, তাহলে তাদের জন্যে আপনি কেন বয়স বাড়াবেন না? এই প্রশ্নটা আমি বহু সাংবাদিককে রেখেছি এবং তারা বলেছে হ্যাঁ উচিত কথা বলেছেন। আর না হলে ওই বললাম যে নতুনভাবেই রাজ্য বিধানসভায় একটা আইন পাশ করতে পারে যে যেহেতু ওবিসি সুপ্রিম কোর্টের মামলায় আটকে আছে, তাহলে মানে জেনারেলদের জেনারেলের উপরে প্রচুর চাপ হয়ে চাপ হয়ে যাবে, কারণ যারা দু হাজার দশের পরে যাদের ওবিসি সার্টিফিকেট বাতিল হয়েছে তারা জেনারেল হিসাবে পরীক্ষায় বসতে পারবে, এটা খুব স্বাভাবিক। তাহলে জেনারেলদের উপরে চাপ এসে যাবে প্রচুর, অর্থাৎ জেনারেলদের মানে পরীক্ষার্থী প্রচুর হবে, কিন্তু সেই দিক থেকে শূন্যপদ কম হলে তো তাদের বিপদ আছে, তাদের চিন্তা ভাবনা আছে। সেখানে ওবিসিদের মানে শূন্যপদ যাই থাকুক না কেন, কিন্তু ওবিসি ক্যান্ডিডেট কম হতে পারে, তাহলে ওবিসি ক্যান্ডিডেটরা সেখানে সফলতা অর্জন করতে পারে সহজে। এসসি এসটিদের কথা আমি ছাড়ছি, কারণ তাদের কোনো ব্যাপার নেই, এই ওবিসির সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই। সম্পর্ক হলো এই যে দু হাজার দশের পরে যাদের চলে গেছে তাদের নিয়ে।